প্রিয় ছাত্রছাত্রীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি তোমাদের প্রশ্নবিচিত্রা আজকের প্রথম পার্ট, অর্থাৎ তোমাদের যে বইটি রয়েছে বইয়ের ঠিক পেছনে দুটো পার্ট ছিল, সেটা আমি কিন্তু অলরেডি তোমাদের সঙ্গে আলোচনা করে দিয়েছি। তোমরা যারা এখনও দেখোনি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, গিয়ে দেখে নিতে পারো। এবং আজকে আমি তোমাদের সঙ্গে প্রশ্নবিচিত্রা আজকে প্রথম পার্টটি আলোচনা করতে চলেছি, যা কিন্তু তোমাদের পরীক্ষার জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ এবং প্রায় প্রশ্নগুলি তোমাদের পরীক্ষাতে আসার সম্ভাবনা রয়েছে। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রশ্নবিচিত্রের সমস্ত পার্টগুলি কিন্তু আমি তোমাদের সঙ্গে এক করে আলোচনা করে দেবো। আজকে এটা প্রথম পার্ট। তো পরীক্ষার আগে পর্যন্ত তোমরা চ্যানেলটা ফলো করে রাখো, সমস্ত প্রশ্ন উত্তর তোমরা কিন্তু এখান থেকে জানতে পারবে এবং যে প্রশ্নগুলো এখানে আলোচনা করা হবে তার প্রায় কিন্তু তোমরা পরীক্ষাতে কমন পাবে, ঠিক আছে। এবং সমস্ত প্রশ্ন উত্তর যেহেতু এখানে বলে দিচ্ছি, তোমরা কিন্তু ফোনে স্ক্রিনশট রাখতে পারো বা খাতায় তোমরা কিন্তু নোট নিয়ে রাখতে পারো, ঠিক আছে। তো প্রথম প্রশ্ন এখানে ছিল অপারেটিং সিস্টেমের কার্যাবলী কী কী রয়েছে এবং সেগুলি বর্ণনা করতে বলে দেওয়া ছিল। তো অপারেটিং সিস্টেমের যেহেতু কাজগুলি এগুলো রয়েছে সেগুলি এখানে 6টি রয়েছে, তার মধ্যে আমি এখানে 3টি তোমাদের সঙ্গে আলোচনা করছি, তার মধ্যে তোমাদের দুটো লিখতে হবে, ঠিক আছে। প্রথমে আছে প্রসেস ম্যানেজমেন্ট, দুই আছে মেমোরি ম্যানেজমেন্ট এবং তিনই আছে ফাইল ম্যানেজমেন্ট। তো এটা কিন্তু গুহপালের প্রথম পেজে তোমরা পেয়ে যাবে, যেহেতু এখানে আছে তোমাদের বইতে তা আমি এখানে আর দেখাচ্ছি না, ঠিক আছে। অথবাতে কী ছিল? অথবাতে ছিল এখানে মাল্টি প্রোগ্রামিং এবং মাল্টি প্রসেসিংয়ের মধ্যে পার্থক্য লেখো। তো যেহেতু এখানে যে 6টা রয়েছে multi programming, multi processing, batch processing বা টাইম শেয়ারিং, তো এইগুলো মিলে কিন্তু যে কোনো দুটো পার্থক্য তোমাদের কাছে আসতে পারে। তো এখানে মাল্টি প্রোগ্রামিং মাল্টি প্রসেসিং দিয়েছে এবং ফার্স্ট চ্যাপ্টার থেকে কিন্তু অনেক প্রশ্ন তোমরা এখান থেকে পাবে। তাই ফার্স্ট চ্যাপ্টারটা ভালো করে কিন্তু তোমরা এখানে পড়ে রাখবে, কারণ গ্রুপ এ বি সির মধ্যে কিন্তু প্রত্যেকটি একটা অথবা কিন্তু তোমরা এখানে প্রশ্ন পাবেই, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন ছিল ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের সুবিধা এবং অসুবিধাগুলি দেওয়া ছিল। এখানে কিন্তু প্রশ্ন দেওয়া ছিল শুধুমাত্র সুবিধা। তো এখানে যেহেতু দু মার্কের প্রশ্ন, তোমরা কিন্তু 4টা সুবিধা তোমরা এখান থেকে নিয়ে নেবে, চারটা যে কোনো চারটা এখান থেকে তোমরা নিয়ে নেবে, ঠিক আছে। প্রথম চারটা নিয়ে নেবে, যেমন রিডান্ডেন্ট ডাটা বা ডেটা পুনরাবৃত্তি দূর করা, ডিবিএমএস এর প্রতিটি তথ্য ডেটা নিরাপত্তা এবং গোপনীয়তা বজায় থাকে এবং প্রতিটি ডেটার মৌলিকত্ব বা ইন্ডিপেন্ডেন্সি বজায় থাকে এবং অবৈধ ডেটা অ্যাক্সেস করতে বাধা দান করে। তো এটা তার সুবিধার মধ্যে রয়েছে। এছাড়া কি ছিল এখানে যে ইআর ডায়াগ্রামে যে চারটি প্রতীক রয়েছে সেই প্রতীকগুলো আমাদেরকে আলোচনা করতে হবে এবং দেখাতে হবে, চিত্রসহ দেখাতে হবে। তো এখানে চিত্রগুলো কী কী রয়েছে চারটা এখানের মধ্যে বলেছি কোনগুলো হবে। এখানে প্রথমে আছে এন্টিটি সেট, এটাকে এন্টিটি সেট বলা হয়, এটা অ্যাট্রিবিউট, এটা রিলেশনশিপ, অথবা তোমরা এখান থেকে নিতে পারো ডবল এন্টিটি, অর্থাৎ ডবল আয়তকার চতুর্ভুজ বলা যেতে পারে, ঠিক আছে। যে কোনো চারটা এখানে বলে দেওয়া আছে, চারটা এখানে আমাদের সঙ্গে দেখাতে বলে, অর্থাৎ এখানে কিন্তু বলে দেওয়া আলোচনা করতে এখানে শুধু বলে চিত্রসহ দেখাতে বলে দেওয়া ছিল, ঠিক আছে। ছবিটা আঁকবে, সঙ্গে বলে দেবে কোনটার কি নাম।
পরে ছিল সুপারভাইজড এবং আনসুপারভাইজডের মধ্যে পার্থক্য কী ছিল সেটা এখানে দেওয়া ছিল। তো আমি এখানে দিয়ে দিয়েছি, যেহেতু এটি 3 মার্কের প্রশ্ন, তো তোমরা এখানে 4টা লিখতেই পারো, কোনো সমস্যা নেই। কী কী আছে এখানে? ডেটার ধরন, লক্ষ্য, অ্যালগরিদমের ধরন এবং প্রয়োজনীয় ডেটা। তোমরা কিন্তু ফোনে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, আগেই বলেছি, বা তোমরা খাতায় তুলে নিতেও পারো। পরে ছিল শিক্ষাক্ষেত্রে চ্যাটজিপিটির ভূমিকা কী। শিক্ষাক্ষেত্রে চ্যাটজিপিটির ভূমিকা এখানে দেওয়া আছে যে চ্যাটজিপিটি একটি ওপেন এআই এর একটি প্রোডাক্ট যা বিশ্বের সবচেয়ে জনপ্রিয় জেনারেটিভ এআই প্ল্যাটফর্মগুলির মধ্যে একটি। এটি একধারে শিক্ষার্থীদের, অন্যদিকে শিক্ষকদের বিস্তৃতি সহায়তা করে, তাদের লেখা, পরিকল্পনা, চিন্তাভাবনা আরও অনেক কিছুতে সহায়তা করতে পারে। ঠিক আছে, তো এটা ছিল চ্যাটজিপিটির ভূমিকা। পরে চলে যাব যেটা রয়েছে ভার্চুয়াল মেমোরি, অর্থাৎ টিকা লিখতে বলে ছিল ভার্চুয়াল মেমোরি। তো ভার্চুয়াল মেমোরি যেটা দেওয়া আছে এখানে তোমাদের কিন্তু এটা সম্পূর্ণ লিখতে হবে এবং লেখার পর এখানে যে ছবিটা দেয় ছবিটা কিন্তু আঁকলে খুবই সুবিধা হয়। এবং পরে কিন্তু এখানে ছিল দেখো ভার্চুয়াল মেমোরি ধারণা, অর্থাৎ এখানে কিন্তু তার কনসেপ্ট হিসেবে লেখা ছিল ভার্চুয়াল মেমোরি কী হিসেবে কাজ করে। ঠিক আছে, পরে ছিল ডেডলক কী, ডেডলকের ধারণা কী এবং ডেডলক কীভাবে প্রতিরোধ করব আমরা। তো ডেডলক কি তার পেজ নম্বরটা এখানে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো, পেজ নম্বর 39। তো প্রত্যেকটা পেজ নম্বর এখানে আমি তো উল্লেখ করছি না, তোমরা এখান থেকে স্ক্রিনশট রাখতে পারো, মোবাইলে তোমরা খুঁজে নিতে পারো। ঠিক আছে, আর এখানে নিচে দেওয়া আছে দেখো ডেডলকের প্রতিরোধ করা বা মোকাবেলা কীভাবে করবে তা কিন্তু নিচেও দেওয়া ছিল। 4টা অপশান দেওয়া আছে এখানে, যে কোনো দুটো তোমরা এখান থেকে নিয়ে নেবে। পরে এখানে আছে ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের ডোমেন ইন্টিগ্রিটি কনস্ট্যান্স কাকে বলে। ডোমেন ইন্টিগ্রিটি কনস্ট্যান্স কাকে বলে এখানে দেওয়া আছে পেজ নম্বর 99-এ। তো এন্টিটি মধ্যস্থ প্রত্যেক অ্যাট্রিবিউটের একটি নির্দিষ্ট মান আছে যেটি সেই অ্যাট্রিবিউটের মানের সেট থেকে পায় এবং অ্যাট্রিবিউট থেকে অনুমতিপ্রাপ্ত মানের ক্ষেত্রে বা সেটকে বলা হয় ওই অ্যাট্রিবিউটের ডোমেন, আর একে কলাম হিসেবে পরিণত করা যেতে পারে। পরে ছিল রিলেশনশিপ কয় প্রকার ও কী কী। রিলেশনশিপ সবাই আমরা জানি রিলেশনশিপ 4 প্রকার, এখানে কী কী রয়েছে সেগুলো, সরি রিলেশনশিপ এখানে 3 প্রকার, সেগুলো কী কী। রিলেশনশিপ এখানে 3 প্রকার, 1 to 1, 1 to many এবং মেনি টু মেনি। তো প্রথমে এসে দেখা হয় 1 to 1, 1 to many এবং মেনি টু মেনি। প্রত্যেকটি উদাহরণ কী হবে, 1 to 1 হলে মানুষ থেকে পাসপোর্ট, অর্থাৎ একজন মানুষের একটি পাসপোর্ট হতে পারে। 1 to many কি মানে ডিপার্টমেন্ট একই এবং ছাত্র বা সংখ্যা বেশি হতে পারে। এবং মেনি টু মেনি কি হচ্ছে যে ছাত্র সংখ্যা এবং কোর্সের, অর্থাৎ প্রত্যেক ছাত্র প্রত্যেকটি কোর্সে কিন্তু ভর্তি হতে পারবে। তো এক্ষেত্রে বলা হচ্ছে 1 to 1, 1 to many এবং মেনি টু মেনি। পরের প্রশ্ন ছিল কৃত্রিম বুদ্ধিমত্তা এবং মানব বুদ্ধিমত্তা, যেটাকে বলা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি এবং হিউম্যান অথবা ন্যাচারাল ইন্টেলিজেন্সির মধ্যে পার্থক্য, সেটা কিন্তু এখানে দেওয়া আছে। তো এখানে অনেকগুলো দিয়েছি আমি, যেহেতু এটা 3 মার্কের প্রশ্ন, তোমরা কিন্তু 4টা যে কোনো নিয়ে নিতে পারো। উত্থান, প্রকৃতি, গতি এবং ফাংশন, যে কোনো 4টা তোমরা এখান থেকে নিয়ে নিলেই হবে।
পরবর্তী প্রশ্ন ছিল রেনফোর্সমেন্ট লার্নিং কাকে বলে এবং এর বিভিন্ন উপাদানগুলি কী কী রয়েছে। তো উপরে দেওয়া আছে রেনফোর্সমেন্ট লার্নিং কাকে বলে এবং নিচে তার উপাদানগুলো দেওয়া আছে এজেন্ট, পরিবেশ, অবস্থা, কাজ, পুরস্কার, শাস্তি, এগুলোতে তার রিওয়ার্ড বা উপাদান সমূহের মধ্যে পড়তে পারে। পরে ছিল শিডিউলিং কাকে বলে, শিডিউলিং কী এবং শিডিউলিংয়ের একটি যে কোনো ভাগ আমাদেরকে এখানে আলোচনা করতে হবে। তো প্রথমে এখানে দেওয়া আছে শিডিউলিং কী, তার সংজ্ঞাটা এখানে দেওয়া আছে। অপারেটিং সিস্টেমে শিডিউলিং হলো একটি প্রক্রিয়া যার মাধ্যমে কম্পিউটার তার সম্পদ বিভিন্ন প্রোগ্রাম বা টাস্কের মধ্যে কীভাবে বন্টন করবে তা নির্ধারণ করে। আর যখন একাধিক প্রোগ্রাম একসাথে চলার জন্য প্রস্তুত থাকে তখন অপারেটিং সিস্টেম ঠিক করে কোন প্রোগ্রামটি কখন এবং কতক্ষণ সিপিইউ ব্যবহার করবে, ঠিক আছে। এবং যে কোনো একটি বলে দেওয়া ছিল যে একটি শিডিউলিং ব্যবহার করতে হবে। তো আমি এখানে প্রিএমটিভ বা নন প্রিএমটিভ দুটি দিয়েছি, যে কোনো তোমরা এখান থেকে নিতে পারো। প্রথমে আছে নন প্রিএমটিভ এবং নিচে আছে প্রিএমটিভ, বুঝা গেল? এবার ভাগগুলো দেওয়া আছে, যেটাকে আমরা এটা আবার দুটো ভাগ রয়েছে, নন প্রিএমটিভ দুটো ভাগ রয়েছে, যেটা বলা হয় কি FCFS আর এটা হচ্ছে SJF। তো যেটা তোমরা নিতে পারো, কোনো সমস্যা নেই। পরবর্তী প্রশ্ন এখানে ছিল সিস্টেম কল কি বা কাকে বলে, সিস্টেম কল কাজ করার পদ্ধতি কি রয়েছে। সিস্টেম কল কাকে বলে এখানে দেওয়া আছে, অর্থাৎ সিস্টেম কল হলো এমন একটি প্রক্রিয়া যা একটি প্রোগ্রাম বা অপারেটিং সিস্টেমের মধ্যে ইন্টারফেস প্রদান করে। আর এটি একটি প্রোগ্রামেটিক পদ্ধতি যেখানে কোনো প্রোগ্রাম ওএস কার্নেল থেকে কোনো পরিষেবা চায়, যেমন ফাইল তৈরি, ডিলিট, মেমোরি বরাদ্দ, প্রসেস বা সমাপ্তি, ডিভাইস নিয়ন্ত্রণ ইত্যাদিগুলো রয়েছে। এবং সিস্টেম কলের মাধ্যমে ব্যবহারকারী প্রোগ্রামে ওএস এর বিভিন্ন পরিষেবা ব্যবহার করতে পারে। এবং সিস্টেম কল কাজ করার পদ্ধতি পরবর্তীতে এখানেই রয়েছে, কীভাবে কাজ করে তাও কিন্তু এখানে দেওয়া আছে, সিস্টেম কল কাজ করার পদ্ধতি, ঠিক আছে। এবং তার উদাহরণও নিচে দেওয়া আছে, এগুলো তার উদাহরণ, সিস্টেম কলের উদাহরণগুলো নিচে দেওয়া আছে, কোডগুলো। পরে ছিল ফরেন কি কাকে বলে, ফরেন কি কাকে বলে, অর্থাৎ যখন কোনো ডেটাবেসের মধ্যে একটি ডেটা টেবিলের প্রাইমারি কি অন্য কোনো টেবিলের অ্যাট্রিবিউট বা সাধারণ ফিল্ড হিসেবে উপস্থিত থাকে তখন ওই প্রাইমারি কিটিকে প্রাইমারি টেবিলের সাপেক্ষে দ্বিতীয় টেবিলের ফরেন কি বলা হচ্ছে, ঠিক আছে। তো এখানে যতগুলো কি রয়েছে শুধু ফরেন কি নয়, বেশি important primary key, alternate key, super key, এগুলো যেগুলো রয়েছে এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেকটি কি কিন্তু তোমরা এখানে ভালো করে পড়ে রাখবে, যে কোনোটা কি তোমাদের পরীক্ষাতে পড়বে। পরে ছিল যে আপডেট কমান্ডের কাজ কি, অর্থাৎ উপর কি ছিল, উপরে ছিল ফরেন কি কাকে বলে এবং এই রিলেশনাল ডেটাবেসের মধ্যে অ্যালজেব্রার মধ্যে আপডেট কমান্ডের কাজ কি এবং ডিস্টিংক্ট কমান্ডের কাজ কি ছিল। তো আপডেট কমান্ডের কাজ কি বলতে পারি আমরা, অর্থাৎ আপডেট কমান্ডটি এসকিউএল একটি টেবিলের উপস্থিত ডেটা বা রেকর্ডগুলি আপডেট অর্থাৎ পরিবর্তন করতে ব্যবহার করা হচ্ছে। তার সিনট্যাক্সটা নিচে দেওয়া আছে যে আপডেট টেবিল নেম, তারপরে আমরা ভ্যালুগুলো দিতে পারি। একই রকমভাবে যদি বলা হয় ডিস্টিংক্ট, ডিস্টিংক্টের কাজ কী হবে, ডিস্টিংক্টের কাজ হচ্ছে অদ্বিতীয়, অর্থাৎ ডুপ্লিকেট ভ্যালুগুলো বের করতে ব্যবহার করা হয় বা বের করে দিতে। অর্থাৎ এসকিউএল এর ডিস্টিংক্ট ক্লজের মাধ্যমে আমরা টেবিল থেকে ডুপ্লিকেট ডেটা সারি অপসারণ করতে ব্যবহার করতে পারি। আর সেন্টেন্সটা দেওয়া আছে এখানে কি, সেন্টেন্সটা হলো select distinct column name from table name, অর্থাৎ যে যে মানগুলো মনে হচ্ছে যে এক্সট্রা রয়েছে, যেমন এই টেবিলের মধ্যে দেখা দেওয়া আছে যে কোনো কোনো টেবিলের মধ্যে HR দুবার ব্যবহার করে দেওয়া আছে, সেলস দুবার রয়েছে, মার্কেটিং দুবার রয়েছে, এগুলো কিন্তু বের করে দিয়ে শুধুমাত্র একবার করেই ব্যবহার করা হবে, ঠিক আছে। এটা ডিস্টিংক্টের কাজ। পরবর্তী প্রশ্ন এখানে ছিল সেট ডিফারেন্স এবং সেট ডিফারেন্স এবং ন্যাচারাল জয়েনের মধ্যে পার্থক্য, সরি প্রত্যেকটা ব্যাখ্যা করতে বলে দেওয়া ছিল। তো সেট ডিফারেন্সের কাজ এখানে কি বলতে পারি, অর্থাৎ দুটো টেবিলের মধ্যে যেগুলো কমন সেই কমন মানটা আমাদের বের করতে হবে। অর্থাৎ যেটা যেমন এখানে দেওয়া আছে দেখো যে M1-এ আছে কিন্তু M2-তে নেই, সেরকম মান আমাদের বের করতে হবে। অথবা উল্টে বলতে পারি কি যে M2-তে আছে M1-এ নেই, সেই মানগুলো বের করতে ব্যবহার করা হয়। অর্থাৎ দুরকম হতে পারে। যেমন ধরো এখানে দেওয়া আছে যে এই M1 টেবিলের মধ্যে এই দেখো দেওয়া আছে যে 101204, এই যে মানটা, এই শেষের মানটা কিন্তু M2-তে নেই, ঠিক আছে। আবার একই রকমই M2-র মধ্যে যেটা দেওয়া আছে যে M0205, এই যে 205টা শেষের যে মানটা, এই মানটা কিন্তু M1-এর মধ্যে নেই, অর্থাৎ দুটো আউটপুট নিচে দেওয়া আছে দেখো, ঠিক আছে। এটা সেট ডিফারেন্সের কাজ। আচ্ছা, পর চলে যাবো ন্যাচারাল জয়েন। ন্যাচারাল জয়েন মানে আমরা কি বলতে পারি, ন্যাচারাল জয়েন করার আগে আমাদের কিন্তু করতে হয় কার্টেসিয়ান প্রোডাক্ট করতে হয়। ন্যাচারাল জয়েন করার প্রথম নিয়ম হচ্ছে আমাদের করতে হবে কার্টেসিয়ান প্রোডাক্ট। কার্টেসিয়ান প্রোডাক্ট মানে আমরা কি জানি, উভয় পক্ষকে গুণ করে দেওয়া। যেমন আমরা শিখে এসেছি কি যে A plus B into A minus B, যদি আমরা গুণ করি কি প্রথমে এ কে দিয়ে পুরোটা গুণ হবে, আবার বি কে দিয়ে পুরোটা গুণ হবে। ঠিক তেমনি এখানেও যে টেবিলটা দেওয়া থাকবে যে প্রথমে যদি আসে সঞ্চিতা রয়, এর সঙ্গে পুরোটা গুণ হবে, ঠিক আছে। আবার রিম্পি রানার সঙ্গে আবার পুরোটা গুণ হবে, একই রকমভাবে আবার অতুল দাসের সঙ্গে আবার পুরোটা গুণ হবে। এইভাবে কিন্তু তাহলে এখানে মোট 3 3 9টা এখানে রো সারি হচ্ছে, দিয়ে দিলাম। এবার এখান থেকে দেখা গেল যে প্রত্যেকটা আইডির সঙ্গে অ্যাকাউন্ট নাম্বার মিলে যাবে। কী মিলেছে দেখো, এখানে এই প্রথমটা মিলেছে, এটা মিলেছে এবং এটা মিলেছে। যখন এই তিনটাকে আলাদা করে বের করবো সেটাকেই বলা হবে কি ন্যাচারাল জয়েন, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন একটা এসকিউএল দেওয়া আছে, দেখো এসকিউএলটা কিন্তু খুব সুন্দর করে আমি এখানে করে দিয়েছি। তো টেবিলটা কি দেওয়া ছিল, টেবিলটা দেওয়া ছিল এখানে বুক, তার মধ্যে ছিল কি book ID, book name, author, price, ঠিক আছে। এবার সেখানে প্রথম প্রশ্ন কি ছিল, সেই সমস্ত বইয়ের নাম দেখাও যেগুলির অথারের নাম এস দিয়ে শুরু। তাহলে এখানে বলে দেওয়া ছিল বইয়ের নাম দেখাও, বইয়ের নাম কি বুক নেম, তাই আমরা প্রথমে কি লিখবো MySQL greater than select book name করে দিয়েছি। ফ্রম টেবিল নেম কি ছিল, টেবিল নেম বুক, তাই লিখেছি ফ্রম বুক। এবার আমাদের কন্ডিশন লিখতে হবে হোয়ার, কি বলে দেওয়া ছিল অথারের বলে দেওয়া ছিল, তাই লিখবো হোয়ার অথার, আর বলেছে এস দিয়ে শুরু, তাই আমরা এখানে কি ব্যবহার করবো, লাইক চিহ্ন ব্যবহার করবো। দিয়ে লিখেছি লাইক %s% অর্থাৎ কেন শুরু বলেছে অর্থাৎ শেষে ব্যবহার করা হবে, আবার শেষে বললে শুরুতে ব্যবহার করা হবে। আমি কিন্তু এসকিউএল নিয়ে অলরেডি দুটো ভিডিও, কয়েকটা ভিডিও আমি বানিয়েছি, তোমরা চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারো, ঠিক আছে।
2 নম্বর প্রশ্ন ছিল সেই সব যেসব বইয়ের দাম 300 থেকে 500-র মধ্যে সেগুলির রেকর্ড দেখো। এই মধ্যে বলছে মানে মধ্যে মানে আমরা কি জানি বিটুইন স্টেটমেন্ট ব্যবহার করা হয়। আর এখানে সমস্ত দেখাতে বলে দেওয়া আছে, তাই আমরা কি লিখবো MySQL select all from book where price between 300 and 400, sorry 500 করে দেওয়া আছে, 300 অ্যান্ড 500 দিয়ে শেষে আমাদের সেমিকোলন দিতে হবে শেষ বোঝাতে। আচ্ছা, 3 নম্বর প্রশ্ন কী দেওয়া ছিল? 3 নম্বরতে দেওয়া ছিল যে বুক নামক টেবিলে পাবলিশার্স নামে একটা নতুন কলাম যুক্ত করতে হবে। নতুন কলাম তাই আমরা করবো অল্টারনেট বা অল্টার ব্যবহার করব। তাহলে MySQL alter table বুক, কারণ বুকটা এখানে টেবিল নেম রয়েছে, অ্যাড অর্থাৎ যুক্ত করতে চাইছি পাবলিশার্স, এবার তার ডাটা টাইপ দিতে হবে ভার্চার 50, ঠিক আছে, সেমিকোলন দিয়ে শেষ করলাম। এসকিউএল কিন্তু তোমাদের পরীক্ষাতে একটা অথবা থাকবে, তো আমি চাইবো তোমরা কিন্তু সবাই এসকিউএল করার চেষ্টা করবে। এসকিউএল কিন্তু খুবই ইজি, না বুঝতে পারলে বলতে পারো। আমি পরবর্তী প্রত্যেকটি পার্টের মধ্যে একটা করে দেওয়া আছে, প্রত্যেকটি পার্টের মধ্যে একটা একটা করে আলোচনা করে যাবো। প্রত্যেকটা ভিডিও দেখলে কিন্তু তোমরা অবশ্যই করতে পারবে। পরে দেওয়া ছিল কম্পিউটার ভিশন, কম্পিউটার ভিশন কী এবং কম্পিউটার ভিশন স্বাস্থ্যসেবায় কী হিসেবে কাজ করে। তো স্বাস্থ্যসেবা মানে যেটাকে আমরা হেলথ কেয়ার বলি, তো এখানে দেওয়া আছে রোগ নির্ণয় করতে কী ব্যবহার করা হচ্ছে সেটা কিন্তু এখানে দেওয়া আছে, অর্থাৎ রোগ নির্ণয়, সার্জিক্যাল রোবোটিক্স এবং টেলিকনসালটেশন, অর্থাৎ এই অংশগুলো এখান থেকে কম্পিউটার ভিশনের মধ্যে রয়েছে, ঠিক আছে। আচ্ছা, কম্পিউটার ভিশনের মধ্যে আরেকটা কী ছিল যে ন্যাচারাল লার্নিং প্রসেসিংয়ে বাস্তবায়নের প্রধান বাধাগুলো কী কী রয়েছে, এগুলো কী কী হতে পারে? ভাষা জটিলতা বা হচ্ছে দ্ব্যর্থতা, বিভিন্ন ভাষা এবং উপভাষা, প্রসঙ্গ বোঝা কঠিন এবং পর্যাপ্ত ডেটার অভাব, এইসব ক্ষেত্রে কিন্তু বাধাগুলো হতে পারে। আচ্ছা, পরের প্রশ্ন দেওয়া ছিল যে এআই ফেয়ারনেস কি, অর্থাৎ ন্যায্যতা কী দেওয়া ছিল। এআই ফেয়ারনেস এখানে দেওয়া আছে দেখো নিচে যে ন্যায্যতা বা নিরপেক্ষতা হলো একটি লক্ষ্য বা উদ্দেশ্য। এর অর্থ হলো এআই এর সিস্টেমে সিদ্ধান্তগুলো যেন নিরপেক্ষ, পক্ষপাতহীন এবং সমাজের সকল শ্রেণীর মানুষের জন্য সমান হয়। এটি একটি নীতিগত এবং নৈতিক আদর্শ বলতে পারে, এটাকে বলা হচ্ছে ন্যায্যতা, অর্থাৎ সবাই যেন এখানে ব্যবহার করতে পারবে এবং নিরপেক্ষভাবে ব্যবহার করতে পারবে, কারোর যেন কোনো রকম সমস্যা না হয়। সেক্ষেত্রে আমাদের প্রভাবগুলো কী কী পড়তে পারে, যেমন স্বয়ংক্রিয়তা, দক্ষতা, অমিল, এগুলো দেওয়া আছে, ঠিক আছে। অর্থাৎ কোন কোন ক্ষেত্রে এগুলো ব্যবহার করা হয়, প্রয়োগগুলো কী বা কোথায় কোথায় প্রভাব পড়তে পারে সেগুলো এখানে দেওয়া আছে। স্বয়ংক্রিয়তা, দক্ষতা, অমিল, কর্মসংস্থানের ইতিবাচক দিক, এগুলো এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো এই ছিল আজকের পাঠ। তো এই পাঠে কিন্তু সমস্ত প্রশ্নগুলো আলোচনা করে দিলাম, তোমরা কিন্তু ভালো করে এগুলো পড়ে নেবে, কারণ এখান থেকে তোমরা ভালো করে পড়ে রাখো তোমাদের পরীক্ষাতে আবার কিছু পরবর্তী যে প্রশ্ন পাঠটা নিয়ে আসবো সেখানে অনেক প্রশ্ন তোমরা কমন পাবে। এক এক করতে কিন্তু সমস্ত প্রশ্নগুলো পড়া হয়ে যাবে, তাই আগে থেকে পড়ে রাখলে তোমাদের কাছে অনেকটা সুবিধা, কারণ এটা এমসিকিউ প্রশ্ন টাইপ নয় যে তোমাদেরকে জাস্ট এমনি দেখে নিলেই হবে, পড়ে রাখতে হবে, ঠিক আছে। তাছাড়াও যদি কোনো রকম প্রশ্ন তোমাদের সমস্যা হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, পরবর্তী ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। ভালো থাকবে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।